আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসায়। এই যে দেখেন বেগুন গাছের ছোট ছোট বেগুন হয়েছে, তো বেগুনগুলো আমি তুলে নিয়ে যাচ্ছি। এই গাছটা হচ্ছে অনেক পুরনো একটা গাছ, প্রায় 3.5 বছরের চাইতেও বেশি বয়স হবে। আর মাশাআল্লাহ আমাকে এত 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 বেগুন দিয়েছে যে কি করব। তো প্রতিদিন বিকেলে পানি দিই, কিন্তু আজকে সকালে আসলাম, আসলে এই বেগুনগুলোই নিতে আসছি। তো গাছে পানি দিয়ে আমি বেগুনগুলো নিয়ে নিচ্ছি। আর এই যে এখানে দেখেন, এই গরমের সিজনেও আমার টমেটো গাছে টমেটো হয়েছে। তো আমি এখান থেকে দুটো টমেটোই ছিল পাকা, আর ছিল কাঁচা টমেটো। তো কাঁচাটা রেখে আমি পাকা টমেটোগুলো নিয়ে নিচ্ছি, বেগুনের সাথে আজকে ভর্তা করব। তো আমি বাসায় চলে আসলাম, আর বেগুনগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার করে আমি এখানে অল্প একটু পানির মধ্যেই বেগুন আর টমেটো দিয়ে দিলাম। আর দিয়ে দিয়েছি কিছু কাঁচামরিচ। কাঁচামরিচগুলো কিন্তু অনেক ঝাল, তো সেই হিসাবে আমার মনে হচ্ছে অল্পই দিয়েছি, তবুও ঝাল হয়েছে। আর দিয়ে দিলাম এখানে রসুন। আর দেখেন পাশে এটা হচ্ছে বেলে মাছ, বেলে মাছ ভুনা করেছি আজকে। এটা আমার খুব পছন্দের একটা মাছ। তো বেলে মাছের রান্নাটা শেষ, আমি ধনেপাতা দিয়ে দিলাম আর একটু নাড়াচাড়া করে দিলাম। বেলে মাছ না নাড়া যায় না, একদম ভেঙে যায়, খুব নরম একটা মাছ। তো আমার খুব পছন্দের মাছ। তো আমি এটা পাশে নামিয়ে রেখে এই চুলোতেই আমি বেগুনটা দিয়ে দিলাম। গাছের বেগুন বলে কথা, ভর্তাটা নিশ্চয়ই অনেক মজা হবে না, তৃপ্তি করে খেতে পারবো। তো এখানে আমার মাছটা হয়ে গেছে। এটা আমি আসলে প্লেটে কিভাবে নামাবো সেটাই ভাবছিলাম। তো ততক্ষণে দেখলাম যে বেগুনটাও প্রায় হয়ে গেছে, অর্ধেক হয়ে গেছে। তো আমি একদম পানিটা শুকিয়ে ফেলেছি, হ্যাঁ, যাতে আমার বেগুনের মধ্যে পানি না থাকে। তো এইভাবেই আমি শুকিয়ে নিয়েছি। তো আমি এখন বেগুনগুলো নামিয়ে নিচ্ছি। কি ছোট ছোট বেগুন, তাই না? আর এখানে হচ্ছে কাঁচামরিচ আর রসুনটা দিয়ে দিচ্ছি। ভর্তার মধ্যে একটু সেদ্ধ রসুন দিলে আমার কাছে খেতে ভালো লাগে। আমরা একটু রসুনটা বেশিই খাই, আর রসুন কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো। তো আমি এখানে লবণ দিয়ে দিচ্ছি। এই মরিচটা আমি আগে ম্যাশ করে নিব। এই ভর্তাটা যখন করেছি না, তখন আমার হাতটা খুব জ্বলেছিল, because এই মরিচগুলো না অনেক ঝাল। ও, এই মরিচগুলো কিন্তু আমার গাছের মরিচ, বলতে ভুলে গেছি। তো এটার সাথে আমি এই রসুনটাকেও ম্যাশ করে নিচ্ছি, মানে পেঁয়াজ, রসুন আর হচ্ছে আপনার মরিচটা ম্যাশ করে ধনেপাতা মিক্স করে নেব, মানে যেভাবে সবাই করে ঠিক সেম। তারপর আমি টমেটোর খোসাগুলো ফেলে দিচ্ছি। গাছের টমেটো, এই টমেটোটা না খুব টক। আর হচ্ছে বেগুন, এই টমেটো দেওয়ার কারণেই আমার মনে হচ্ছে বেগুন ভর্তাটা খুব মজা হয়েছে, কারণ একটু টক টক টেস্ট আসছে। তো দেখেন আমি কিভাবে বেগুনের ভিতর থেকে মাংসটা বের করতেছি। মানে এক হাত দিয়ে ফোন ধরলে অন্য হাত দিয়ে, একটা হাত দিয়ে কাজ করলে আসলে খুব কষ্ট হয়ে যায়। তো আমি এখানে ভর্তা করতেছি, পাশ থেকে তাহা আমাকে সরিষার তেল দিয়ে দিচ্ছে ভর্তার মধ্যে। আবার বলতেছে আম্মু অল্প নাও অল্প নাও, তোমার তো ইউরিক অ্যাসিড হাই। তো আমি অল্পই নিয়েছি। তো আমার ভর্তা মাখানো শেষ।
আমার মেয়েও আমার পাশে শ্যুট করছে। আর এই হচ্ছে আমাদের প্লেটার। আচ্ছা, আজকে আমি আর তাহা এক প্লেটে খাবো, এই জন্য একভাবেই আমি নিয়ে নিচ্ছি, কারণ সে কখনোই ভর্তা খায় না। তো আমি বললাম আসো আজকে আমি তোমাকে খাওয়াই দিই। তো সেই হিসেব করেই এখানে আমি ভাত নিয়েছি এবং ভর্তা নিয়েছি। তো ভর্তাটা সত্যি খুব মজা হয়েছে। আপনারা যদি কেউ বেগুনের সাথে টমেটো দিয়ে ভর্তা খেয়ে দেখতে পারেন, অবশ্যই ভালো লাগবে। আর যারা খান তারা তো খানই। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।